আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে জমিতে আমরা গাছ ঘাস চাষ করব সেই জমি বর্ষা পানি নেমে গেছে এবং সেখানে কিছু আগাছা রয়েছে যেগুলো আজকে পরিষ্কার করব এবং কোপ দিব। কোপ দিতে হবে, আইলের সাইডে কোপ দিতে হবে এবং যে আতালটা আছে সেটাকে শক্ত করে বেঁধে দিতে হবে ভিজা মাটি দিয়ে। তো সকালে ফার্মের যে কাজগুলি আছে এই কাজগুলি মোটামুটি শেষ করে সকাল দিকে বেশি একটা কাজ থাকে, কাজগুলো শেষ করে আমার একটু খেতে জমিতে যেতে একটু দেরি হচ্ছে এবং তারপরেও আজকে যতটুকু পারি হয়তো অর্ধেক যদি করতে পারি এবং আগামীকাল অর্ধেক করলে আলহামদুলিল্লাহ এরপরে আমরা এখানে মাহেন্দ্র নিয়ে আসতে পারবো এবং এরপর পরে আমরা হাল চাষ করব এবং হাল চাষ করার পরপরই ইনশাল্লাহ আমরা ঘাসের কাটিং রোপণ করে দেব। এবং আমাদের এই অঞ্চলটি হচ্ছে একটু উঁচু এবং এখানে বর্ষার পানিটা খুব তাড়াতাড়ি নেমে যায় এবং যে ক্ষেতের জমিগুলো আছে যেখানে আমরা ধান চাষ করি সেখানে হচ্ছে দোআঁশ মাটি, খুবই ভালো মাটি, এখানে ধান এবং অন্যান্য শস্য ফসল এখানে খুব ভালো চাষ করা যায়। এবং এবং এখানে মাঝে মাঝে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে মাটির পিএইচটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে যে কোনো চাষবাস করলে সেটার উৎপাদন ক্ষমতা নষ্ট হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়। তো এই জন্য এবছর আমরা এই জমিতে পরিষ্কার করে পরিষ্কার করার পরে আমরা মাটিটাকে শোধন করে তারপরে এবার ঘাস চাষ করবো ইনশাল্লাহ। এবং ঘাস চাষ ঘাস চাষ করার ক্ষেত্রে কয়েকটা জিনিস, এবং কারণ আমাদের এই ক্ষেতের আশেপাশে ধান ধান চাষ হবে, সেক্ষেত্রে আমাকে নয় ফিট অন্তর অন্তর জাল দিয়ে বেড়া দিতে হবে যাতে করে অন্যান্য যে ক্ষেতের যে ধান ক্ষেতের যে পোকামাকড়গুলো আছে যাতে এগুলো ঘাসে এসে কোনো ক্ষতি না করতে পারে। এবং আজকে আমি জমিতে এসে যা দেখলাম যে এখানে মোটামুটি লাল শাপলা গাছ এবং মুথাগুলো এত শক্ত আমি দুই হাত দিয়ে টেনে উপরে পারি নাই। সেক্ষেত্রে চিন্তা করলাম যে কোদাল দিয়ে কূপ দিয়ে মুথাগুলোকে নিচের থেকে উঠিয়ে এরপর আমরা ক্ষেতের বাইরে ফেলে দেবো ইনশাল্লাহ। এবং এরপর পরই ক্ষেতটার এক পাশে অনেকটাই মাটি জো আছে এবং ক্ষেতের যে এই পাশে দক্ষিণ পাশে অনেকটাই কাদা আছে এবং এই শাপলাগুলো এই মুথাগুলো উঠিয়ে ফেলে দিলে এরপরে আমার মনে হয় যে ইনশাল্লাহ মাটিটা অনেকটাই টেনে যাবে, পানিটা শুকিয়ে গেলে মাটিটা জো হলে এরপরে আমরা এখানে হাল নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং যে আইল আছে যে বাতর আছে এই বাতরের সাইডে কূপ দিতে হবে, কারণ মাহেন্দ্র তো একটা বড় একটি, কারণ ট্রাক্টর দিয়ে অনেক সময় দেখা যায় যে পরিপূর্ণ চাষ দেওয়া যায়, মাহেন্দ্র দিয়ে দেওয়া যায় না। আর মাহেন্দ্র দিয়ে চাষ দেওয়ার প্রধান কারণ হচ্ছে খুবই দ্রুত চাষটি হয়ে যায় এবং খুব দ্রুত হয়ে গেলে এটার ফিনিশিংটা খুব ভালো হয় ট্রাক্টরের চেয়ে। এবং এই জন্যই আতালের সাইডে এখানে কূপ দিতে হবে এবং কূপ দিয়ে ভিজা মাটি যেগুলো আছে ভিজা মাটি দিয়ে আতালটাকে বেঁধে দিতে হবে, কারণ একদিনে আসলে আমার একের পক্ষে এই কাজটা করা সম্ভব না। হয়তো আজকে আমি অর্ধেক করব এবং ইনশাল্লাহ বাকিটা আগামীকাল এসে করব। এবং এরপর পরই এরপর পরে আমরা হয়তো বা দুই চার দিন বা এক সপ্তাহখানেক অপেক্ষা করব। পানিটা যদি পরিপূর্ণ যখন টেনে যাবে এবং মাটিটা যখন জোয়া আসবে তখনই আমরা চাষ দিয়ে এরপর পরে আমরা ঘাসের কাটিং এখানে লাগিয়ে দিব ইনশাআল্লাহ। আর এই সময় এসে মোটামুটি আমাদের ঘাসের অনেকটাই ক্রাইসিস পড়ে, কারণ বর্ষা মৌসুমে আমাদের আমরা ন্যাচারাল ঘাসটা পাই, আশেপাশে থাকে, এবং এই সময় এসে ঘাসটা অনেকটাই শেষ হয়ে যায়। তো আসলে এই সময় আমরা ঘাস চাষ করি এবং সেটা পরে অন্য সিজনে আমরা গরুকে খাওয়াতে পারি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই এগুলোর ভিতরে যাতে বরকত দান করে আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।